Bangladesh একটি নদীমাতৃক দেশ। এদেশের বুক চিরে বয়ে গেছে অসংখ্য নদ নদী। নদী যেন এই দেশের প্রাণ, নদী যেন এই দেশের মানুষের জীবন জীবিকার মূল বাহক। আর বাংলাদেশের প্রধান নদীগুলোর মধ্যে অন্যতম হলো মেঘনা নদী। মেঘনা নদী বা মেঘনা আপার নদী বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের কিশোরগঞ্জ, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, লক্ষ্মীপুর ও ভোলা জেলার উপর দিয়ে বয়ে গেছে। নদীটির দৈর্ঘ্য প্রায় একশো ছাপ্পান্ন কিলোমিটার এবং এই নদীটির গড় প্রস্থ হল তিন হাজার চারশো মিটার। নদীটির প্রকৃতি হল সর্পিলাকার। মেঘনা চাঁদপুরের মোহনা থেকে শুরু করেই সবথেকে বেশি খরস্রোতা হয়েছে এবং মেঘনা ভোলার শুরু থেকে শেষ পর্যন্ত প্রায় একশো কিমি প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ড কর্তৃক মেঘনা নদীর প্রদত্ত পরিচিতি নম্বর দক্ষিণ পূর্বাঞ্চলের নদী নম্বর সতেরো। মেঘনা বাংলাদেশের গভীরতম ও প্রশস্ততম নদী এবং অন্যতম বৃহৎ ও প্রধান নদী হল মেঘনা। আসামের পার্বত্য অঞ্চল থেকে বরাক নদী আসামের শেরপুরের কাছে সুরমা ও কুশিয়ারা নামে দুটি শাখায় বিভক্ত হয়েছে। তারপর সিলেট জেলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার সীমান্তে মারকুলিতে এই দুটি নদী এক হয়ে কালনী নামে কিছু দূর অগ্রসর হয়ে কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রামের ইকুরদিয়া নামক গ্রামের পাশ দিয়ে প্রবাহিত হয়ে ভৈরব বাজারের কাছে ব্রহ্মপুত্রের সঙ্গে মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে। তারপর আরও দক্ষিণ দিকে অগ্রসর হয়ে চাঁদপুরের কাছে পদ্মা নদীতে এসে মিলিত হয়েছে। আরও দক্ষিণে নোয়াখালী, লক্ষ্মীপুর ও ভোলা দ্বীপের মধ্য দিয়ে মেঘনা নদী মেঘনার লোয়ার নদী নামে বঙ্গোপসাগরে পড়েছে। সুরমাসহ মেঘনা নদীর দৈর্ঘ্য প্রায় ছয়শো পঞ্চাশ মাইল। চাঁদপুরের কাছে পদ্মা মেঘনার মিলিত ধারাটি মোহনা নামে পরিচিত।
এখান থেকে আনুমানিক নব্বই মাইল দক্ষিণে চারটি মোহনার পথে মেঘনা বঙ্গোপসাগরে মিলেছে। এগুলো স্থানীয় নামে তেঁতুলিয়া, শাহবাজপুর, সন্দ্বীপ ও হাতিয়া। বাংলাদেশের সবচেয়ে গভীরতম ও দীর্ঘতম নদীও মেঘনা। মেঘনা নদীর বুক জুড়ে বিভিন্ন জায়গায় ভেসে উঠেছে অনেক চর এবং এই চরগুলোর মধ্যে অন্যতম কিছু চর হলো ঢালচর ইউনিয়ন, চর কুকরি মুকরি, Rajrajeshwari union, Ibrahimpur union, Fatehjangpur, Ishanbala, Chargazipur, Manipur, Nilkamal, Diara, Charrao, Char Alexander, Babuchar, Char Kasim, Shashthakhanda, Barurchar, Char Eliot, Lagnimara, Char Sonarampur ইত্যাদি। মেঘনা তার দু তীরের মানুষকে গভীরভাবে প্রভাবিত করেছে। তাই বাংলা সাহিত্যের গান কবিতায় অনিবার্যভাবে মেঘনার প্রসঙ্গ এসেছে বারবার। কবি আহসান হাবিব একটি বিখ্যাত কবিতা লিখেছেন, মেঘনা পাড়ের ছেলে। আমি মেঘনা পাড়ের ছেলে, আমি মেঘনা নদীর নেয়ে, মেঘনা নদীর ঢেউয়ের বুকে তালের নৌকা বেয়ে, আমি বেরিয়ে হাসি হেসে খেলে, আমি মেঘনা পাড়ের ছেলে। মেঘনা নদীর নেয়ে আমি মেঘনা পাড়ের বাড়ি, ইচ্ছা হলে ওপার থেকে ওই পারে দেই পারি, তালে তালে তালের নৌকা দুহাত যায় বেয়ে, আমি মেঘনা নদীর নেয়ে। লেখক হুমায়ুন কবিরের মেঘনার ডল একটি বিখ্যাত কবিতা। এই কবিতার মেঘনার প্রাসঙ্গিকতা এসেছে চমৎকারভাবে। শোনমা আমিনা, রেখে দে রে কাজ থোড়া, কবে মাঠে চল, এলো মেঘনায় জোয়ারের বেলা, এখনই নামিবে ঢল, নদীর কিনারে ঘন ঘাসে ভরা, মাঠ থেকে গরু নিয়ে আয় তরা, করিস না দেরি আসিয়া পড়িবে সহসা অথৈ জল, মাঠ থেকে গরু নিয়ে আয় তোরা, মেঘনায় নামবে ঢল। এখনো যে মেয়ে আসে নাই ফিরে, দুপুর যে বয়ে যায়, ভরা জোয়ারে মেঘনার জল কুলে কুলে উসলায়, নদীর কিনারায় মেঘনার জলে একাকার, যেদিকে তাকায় অথৈ পাথার। দেখতো গোহালে গরুগুলো রেখে গিয়েছে কি উপায়, এখনো ফিরে আসে নাই সে কি, দুপুর যে বয়ে যায়। তাছাড়া শামসুর রহমান তার প্রিয় স্বাধীনতা কবিতায় লিখেছেন, মেঘনা নদী দেব পারি কললা এক নায়ে, আবার আমি যাব আমার পাড়াতলির গায়ে।
এরকম নানান কবিতা সাহিত্যে মেঘনা নদীর প্রসঙ্গ এসেছে বারবার। তাই আজকে আমরা মেঘনা নদী পাড়ি দিচ্ছি নারায়ণগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যবর্তী স্থান দিয়ে। আমরা নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার উপজেলার বিশনন্দী পাড় থেকে মেঘনা নদী পাড়ি হব ফেরি দিয়ে। সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি মেঘনার অথৈ জলে ভেসে চলা ছোট বড় অনেক জলযান, পালের নৌকা, ইঞ্জিনের গান। ঈদের উৎসবে মাতাল ছেলে মেয়েরা বেড়াচ্ছে নৌকা পাড়ি দিয়ে, আনন্দ উল্লাস করছে এই মেঘনার বুকে। ওপারে আমাদের জন্য অপেক্ষা করছে গাড়ি। এই পার বিশনন্দী থেকে ওই পার ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার কড়াইবাড়ি ফেরিঘাট। প্রিয় দর্শক, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আপনাদেরকে আমরা মেঘনা সম্পর্কে আমাদের জানা তথ্যগুলো তুলে ধরলাম আপনাদের সামনে। আশা করি সকলের ভালো লাগছে এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়েছেন এই বিশাল মেঘনা নদী সম্পর্কে। একশো ছাপ্পান্ন কিলোমিটার দৈর্ঘ্য এই নদী যেন বাংলাদেশের মানুষের জীবন জীবিকার সাথে ওতপ্রোত হয়ে জড়িয়ে আছে। এই মেঘনার নদীর জেলেরা মাছ ধরে জীবিকা নির্বাহ করে, আবার অনেকে এই মেঘনার জল দিয়ে চাষাবাদ করে, ফসল ফলায় বাংলার মাটিতে।